আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, আমি হাকিম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যে যেখান থেকে দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে আলোচনা করছি পুরুষের যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, বীর্য পাতলা, সঙ্গমের স্থায়িত্ব ক্রম। এটা একটা মহামারীর মতন আকার ধারণ করছে। এর থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদের নিয়মিত জীবনযাপন করতে হবে, নিয়মিত ওষুধ সেবন করতে হবে। বন্ধু, এই আলোকে আজকে যে গাছটা, এটা হাতিসোরা গাছ। হাতিসোরা দিয়ে আগে অনেকগুলো ভিডিও করছি, তারপরেও আজকে আবার নতুন করে করতেছি। এইটার খাওয়ার নিয়ম অন্যরকম। এখন হাতিসোরার সিজন। এই হাতিসোরা আপনারা সংগ্রহ করবেন, এই পূর্ণবয়স্ক এই মূল সংগ্রহ করবেন। এই মূলটা আপনারা নেবেন, মূলটা কেজি দুয়েকের মতো আমরা তুলে নেবেন। যত মোটা হবে তত উপকার হবে। এই মূলটা সংগ্রহ করে আপনারা চাক চাক করে কেটে রোদ্রে শুকাবেন। মূলটা সংগ্রহ করে পানিতে ধুয়ে চাক চাক করে কেটে রোদ্রেতে শুকাবেন এবং শুকায়ে এটা হামানদিস্তা, শিলপাটায় অথবা ব্লেন্ডারে আপনার এটা চূর্ণ করবেন। চূর্ণ করে এই চূর্ণটার সাথে ঘি মিশাবেন। মিশিয়ে যদি ডায়াবেটিস না থাকে চিনি অথবা মধু মিশাবেন সমমান। এরপর এক চামচ করে সকাল সন্ধ্যা আপনারা খালি পেটে কুসুম গরম দুধ দিয়ে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন কিছুদিন, তাহলে যাদের বীর্যটা পাতলা, সহবাসের স্থায়িত্ব কম, সেক্স করতে পারেন না, সেক্স করার পরের দিন শরীরটা দুর্বল লাগে, গা মাথা ঘুরে, তাদের জন্য সুন্দর কাজ করব। বন্ধু, এই হাতিসুরা আপনারা সংগ্রহ করে নিয়মিত সেবন করে আপনারাই উপলব্ধি করুন এবং ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আজকে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।